ও আমার যে খুশি লাগতেছে, ওয়া ওয়া, আমার জানু সামনে মাসে চলে আসতেছে আমার কাছে, আমার জানু আসতেছে, খুব খুশি লাগতেছে জানু, খুব খুশি লাগতেছে আমার। আচ্ছা জানু, আমি তাহলে এখন ঘুমাতে গেলাম, ঠিক আছে? আমি আবার তোমার অফিস শেষ করে তুমি এসে আমাকে মেসেজ দিও, আমি তোমার অপেক্ষায় থাকবো। ওকে, ঠিক আছে, ভালো থেকো, গুড নাইট, খোদা হাফেজ, তুমি সাবধানে থাকিও।
আচ্ছা ঠিক আছে, গুড নাইট, ভালো থাকো, সুস্থ থাকো। আমার অনেক ঘুম পেয়েছে, আমি এখন ঘুমাতে যাব। ওকে,
না না, এখন ঘুমিয়ে যাব, রাত প্রায় বারোটা বেজে গেছে, এখন আর হুম এখানে থেকে লাভ নেই, এখন আমি ঘুমিয়ে যাই। আল্লাহ, তুমি যেন আমার জানুটাকে ভালো রাখো। আমি ঘুমিয়ে গেলাম।
এখন ঘুমিয়ে যাব, রাত অনেক হয়ে গেছে। আগামীকাল আবার সকালবেলা আমার অফিস আছে, অফিস করতে হবে, এখন ঘুমাই। স্যার আসসালামু আলাইকুম। স্যার আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। মফিজ যে, মফিজ কি অবস্থা, কবে ঢাকা থেকে আসলা? আজিজুলের অবস্থা কি, কেমন আছে ছেলেটা? গ্রামে কি আসবে নাকি? জি স্যার, আজিজুল ভাইয়া ভালো আছে। স্যার আপনি এই সকাল সকাল কোথায় যাইতেছেন? আল্লাহ পাক যদি ভালো রাখে সামনের সপ্তাহে ভাইয়া স্যালারি পেয়ে বাড়িতে চলে আসবে, আমাকে এই কথা বলছে। মফিজ, আমি কোথায় যাই তুই জানিস না? আমি স্কুলে যাইতেছি। ও তা তুই আজিজুলের বাপরে একটু বলিস তো, ছেলেটার তো বয়স হয়ে যাইতেছে, বিয়ে শাদী কবে দেবে? আমার খোঁজে একটা ভালো মেয়ে আছে। আচ্ছা স্যার ঠিক আছে, আপনি স্কুলে যান, আমি চাচার সাথে কথা বলে দেখি কি বলে, পরে আপনাকে জানাবো।
জি স্যার, আমার কবিতা মুখস্থ হয়েছে স্যার, বলবো?
আচ্ছা ঠিক আছে বল।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি।
দাদা আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা ছিল। ওয়ালাইকুম আসসালাম। মাস্টার সাহেব বলেন কি কথা? দাদা তেমন কিছু না, ওই যে দক্ষিণ পাড়ার আবেদ আলী আছে না, আবেদ আলীর মেয়েটা অনেক সুন্দর। তো তোমার ছেলে আজিজুল তো অনেক বড় হয়ে গেছে, ঢাকায় চাকরি করতেছে। তা কি বিয়ে শাদী কি দিবা না নাকি নাকি ভাবিরা সারা জীবন খাটাইতেই শেষ করে দিবা? এখন তো একটা বউয়ের দরকার বাড়িতে নাকি? দেখো মাস্টার, ছেলে তো অনেক বড় হয়ে গেছে তাই না? এখন এই মাসে ছেলে তো বাড়ি আসার কথা, আর কি ছেলেটা আসুক, ওর সাথে বসে কথা বললি, কথাবার্তা বলে তারপরে তোমারে জানাবো, না কি বলো তুমি? এখন তো হুটহাট আমি কোনো ডিসিশন নিতে পারবো না, ছেলে বড় হয়ে গেছে, চাকরি করে। এখন এই মাসে বাড়িতে আসলে তুমি একটু ডাক দিয়ে নিজে দেখাইও। আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে আমি আজকে উঠি, বাড়িতে যাই। আচ্ছা ঠিক আছে মাস্টার, আমি আবার মফিজকে ওই জমিতে পাঠাইছি জমিটা দেখাশোনা করার জন্য। দেখি আমি একটু আগাই যাই, দেখি মফিজ একা একা কি করতেছে। এই মফিজ, মফিজ, হ্যাঁ মফিজ আয়, হয়েছে, এই রোদের মধ্যে আর কাজ করা লাগবে না, বাসায় এখন বাসা যাই।
জি চাচা চলেন এখন বাসায় যাই।
মফিজ, তোরে এখন একটা কথা বলবো, কথাটা তুই আমার মন দিয়ে শুনবি। আজিজুলের কাছে যে গেলি, ওর কি কোনো মেয়ে পছন্দ আছে নাকি? মাস্টার আমার সাথে দেখা করে দক্ষিণ পাড়ার আবেদ আলীর মেয়েটা নাকি খুব সুন্দর, ওর ব্যাপারে কথা বলছে। তুই কি দেখছিস ওই মেয়েটাকে?
না তো চাচা, আমাকে তো এই বিষয়ে কিছু বলে নাই। তবে দক্ষিণ পাড়ার আবেদ আলীর মেয়েটা দেখতে শুনতে সুন্দর আছে, আমাদের সবার সাথেই মিশে চলে ফিরে খাইতে পারবে।
ভেরি গুড, তাহলে তুই কালকে একবার ওই দিক থেকে ঘোরাফেরা করে আইস তো, মেয়েটা কেমন একটু দেখে আসিস। মাস্টার আমাকে প্রস্তাব দিছে তো, ওর বাড়িতে কে কে আছে, কয় ভাই বোন, মেয়েটা কি করে, সব কিছুই আমার জানাইবি কালকা।
আচ্ছা চাচা ঠিক আছে, আমি কালকা তাহলে ওই দিকে যাবনি, উত্তরপাড়া যাইয়া আমি দেখে আসবনি।
তোমাকে একটা কথা বলি, কথাটা মন দিয়ে শোনো। উত্তরপাড়ার আজিজুল চেনো তুমি? ঢাকায় যে চাকরি করে, ওর জন্যে ওই দক্ষিণ পাড়ার আবেদ আলীর মেয়ে আছে না, রুনা, ওই রুনারে দিয়ে বিয়ের প্রস্তাব দিলাম, তুমি কি বলো?
জি জি চিনি তো, আজিজুল তো ছেলে হিসেবে খুব ভালো। তা আবিদ আলীর মেয়ের সাথে কি তুমি কথা বলছিল? আবিদের সাথে? ওর মেয়েটাও তো সুন্দর আছে। তা আজিজুলের আব্বু তোমাকে কি বললো, বিয়ে কি দেবে নাকি?
আজিজুলের আব্বার সাথে কথা বলছি, তো বিয়েটা হলে আমাদের খুব খুশি লাগবে, একটা তো বিয়ে দিতে পারবো, তাই না? তুমি কি বলো? বিয়েটা হলে মেয়েটাও সুন্দর আছে, ছেলেটাও ভালো আছে, বিয়ে দেওয়া তো খুব ভালো কাজ।
আচ্ছা ঠিক আছে, এখন হাতে সময় নেই, রাত প্রায় এগারোটা বেজে যাচ্ছে, আমরা এখন খেতে বসবো, খেয়ে আমরা ঘুমাই যাই, ঠিক আছে? তুমি চালিয়ে যাও, এখন মাস্টারি বাদ দিয়ে তুমি ঘটকালি করতে থাকো, ভালো লাগবে, ভালো হবে তোমার।
মা রে, তোর সাথে আমার কিছু কথা ছিল। মা রে, তুই আর এইরকম সবখানে ঘোরাফেরা করিস না মা, তুই এখন বড় হয়ে গেছিস, তুই আর এইরকম ছোট মানুষের মতো পাগলামি করিস না মা। তুই যেখানে সেখানে সবার সাথে চলাফেরা, বাইরে কম কম ঘোরাফেরা কর মা। তুই অনেক বড় হয়ে গেছিস, তোকে তো আমার বিয়ে দিতে হবে মা।
জি বাবা, তুমি আমাকে নিয়ে কোনো চিন্তা করো না বাবা, আমি ঠিক আছি বাবা, তুমি আমাকে নিয়ে কোনো চিন্তা করো না। আমি তো এখন পর্যন্ত তোমার কথার কোনো বাইরে আমি কোনো কাজ করি না বাবা। ঠিক আছে বাবা, আমি আর বাইরে ঘোরাফেরা করবো না বাবা, ঠিক আছে।
মা রে, খুব খুশি হইলাম তোর কথাতে মা। ঠিক আছে মা, তুমি ঘরে যাও, হ্যাঁ আমি একটু বাইরে যাব। তোমার মায় কই গেছে? তোমার মায়ের তো দেখতে পারতেছি না, কই গেছে মা? তোমার মায়ের ডাকো তো একটু।
আব্বু, মা তো বাড়িতে নাই, মা একটু নানাগো বাড়িতে গেছে। মামাই ডাকছিল, নানাই ডাকছিল, নানার সাথে কথা বলতে গেছে।
আচ্ছা ঠিক আছে মা, আচ্ছা তুমি বাসায় থাকো, আমি একটু বাইরে যাই, জমি জমাগুলো দেখে আসি, ঠিক আছে?
চাচা, ও চাচা, চাচা গো, আপনি কি বাড়িতে আছেন? চাচা।
কে ওখানে? কে? না, আব্বু তো বাসায় নেই, আব্বু একটু জমিতে গেছে। আপনি কে?
আমি উত্তরপাড়ার মফিজ, আজিজুলের চাচাতো ভাই। আমি একটু চাচার সাথে কথা বলার জন্য আসছি। চাচা কি বাড়িতে নাই?
ও মফিজ ভাই, আসেন, এখানে বসেন। না, আব্বু বাসায় নেই, আব্বু একটু মাঠে গেছে জমি দেখতে।
আপনার নাম কি কুসুম? আপনার কয় ভাই বোন? আপনি এখন কি লেখাপড়া করতেছেন নাকি?
জি ভাইয়া, আমার নাম কুসুম, আমি এবার ইন্টার ফাইনাল দেব। আমরা দুই ভাই বোন, আমার বড় ভাই আর আমি। আমি ছোট, আমার ভাই বিদেশে থাকে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে কুসুম আপু, এখন আমার হাতে সময় নেই, আমি চাচার সাথে দেখা করে চলে যাব। ঠিক আছে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে মফিজ ভাই, আচ্ছা ভালো থাকেন আপনিও। আচ্ছা ঠিক আছে ভাই।
চাচা আসসালামু আলাইকুম। চাচা, আমি উত্তরপাড়ার মফিজ, আজিজুলের চাচাতো ভাই। চাচা, আমি আপনার খোঁজার জন্য আপনার বাড়িতে গেছি, আপনার সাথে আমার কিছু কথা আছে। ওয়ালাইকুম আসসালাম। তো বাবা কি কথা বলো? চাচা, এখানে কি দাঁড়ায় দাঁড়ায় কথা বলবো? আপনার চলেন ওইদিকে যে কোথাও বসি, বসে কথা বলি। আচ্ছা ঠিক আছে বাবা, তো চলো।
আসসালামু আলাইকুম, আমি কুসুম। গ্রামের প্রেম পর্ব চার প্রসারিত হচ্ছে মাই আপন খান পেজে। আপনাদের সবাইকে দেখার জন্য বিশেষ অনুরোধ করা হলো। মাই আপন খান পেজকে আপনারা ফলো দিয়ে, লাইক দিয়ে, শেয়ার দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবেদ। গ্রামের প্রেম পর্ব চার মাই আপন খান পেজ থেকে প্রচারিত হচ্ছে। আপনাদের সবাইকে দেখার জন্য আমন্ত্রিত। আশা করি আমাদের পর্বটা আপনাদের অনেক ভালো লাগবে। তাই এখনই দেরি না করে মাই আপন পেজকে ফলো দিয়ে, লাইক দিয়ে, শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মাস্টার। মাই আপন খান পেজে প্রচারিত হচ্ছে গ্রামের প্রেম পর্ব চার। আপনাদেরকে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল, মাই আপন খান পেজকে ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।